আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের একুশ নম্বর সেক্টরটি। আর একুশ নম্বর সেক্টরে কিন্তু এখন বর্তমানে রাজউকের কিছু উন্নয়নমূলক কাজ চলতেছে। আজকে ভিডিওর মাধ্যমে কিছুটা দেখানোর চেষ্টা করব। আর একুশ নম্বর সেক্টরের পাশে যেহেতু Purbachal bypass road, Purbachal bypass রোডও এখন বর্তমানে কাজ চলতেছে। বাইপাস রোডটাতে এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তাও আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর Naeem purbachal চ্যানেল থেকে Purbachal new town এই প্রজেক্টের তিরিশটি সেক্টরের প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো এই চ্যানেল থেকে আপনারা পাবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। Purbachal new town এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টটি বিশাল বড় একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টটিতে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে অনেকে দেশের বাহিরে আছেন। আপনারা ইচ্ছা করলে হয়তো বা Purbachal new town এই প্রজেক্টে সবসময় আসা হয় না। আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের প্রতিদিনের আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই Naeem purbachal চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেল থেকে Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে আমি দেখানোর চেষ্টা করি। আজকে যেহেতু আমি একুশ নম্বর সেক্টরে চলে আসছি, একুশ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং কোন কোন রোডগুলো কি অবস্থাতে রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন আমি একটি চত্বরের মধ্যে মার্ক দিয়ে রেখেছি। আর এই চত্বরটি করা হয়েছে দুইটি রোডের মধ্যে, একটি রোড হচ্ছে একশো পনেরো নম্বর রোড, আরেকটি রোড হচ্ছে দুইশো তেইশ নম্বর রোড। তার আশেপাশে কিন্তু আপনারা দেখতেছেন ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে এবং অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, যেহেতু একুশ নম্বর সেক্টর বিশাল বড় একটি লেক আছে, কিছুদিন আগেই যেহেতু সেই লেকটিতে কাজ শুরু হয়েছে, আমরা সেই লেকটি দেখানোর চেষ্টা করব। যেহেতু একুশ নম্বর সেক্টরের যে লেকটি, এই লেকটি কিন্তু বিশাল বড় একটি লেক। আর লেকের আশেপাশে কিন্তু প্রচুর সংখ্যক আপনার দোকান বা রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আমরা তার আশেপাশের কিছু লোকেশন দেখানোর চেষ্টা করব। আর আপনারা দেখতেছেন একুশ নম্বর সেক্টরে কিন্তু অনেক প্লট মালিকই কিন্তু নিজেদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট বরাদ্দ পেয়েছেন বা কেউ প্লট কিনেছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ চাচ্ছেন আপনার এই প্লটটি বিক্রি করার জন্য।
আপনার এই প্লটটি যদি ভালো প্রাইজে এবং বিশ্বস্ত কারো মাধ্যমে যদি প্লটগুলো সেল করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমার বাসা Purbachal new town এই প্রজেক্টটিতে আমি সব সময় চেষ্টা করি সততার সহিত প্লট বিক্রি করে দেওয়ার জন্য, এবং যেহেতু আমি বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো করে থাকি, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততা বজায় রেখে আপনাদের বাউন্ডারি কাজ এবং প্লটগুলো আমি সেল করে দিতে পারবো। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি, এই রোড হচ্ছে একুশ নম্বর সেক্টরের তিনশো নয় নম্বর রোড। তিনশো নয় নম্বর রোডের আপনার দক্ষিণ পাশেই কিন্তু দেখতেছেন রাজউকের প্ল্যান অনুযায়ী বিশাল বড় একটি লেক রাখা হয়েছে। আর লেকটির কাজ কিন্তু কিছুদিন আগেই শুরু হয়েছিল। এখন বর্তমানে আপনারা দেখতেছেন লেকের কাজের আপনার মোটামুটি অনেকটা কমপ্লিট করা হয়েছে। লেকটা কিন্তু খনন করা হয়েছিল নতুন করে এবং চারপাশেই কিন্তু আপনারা দেখতেছেন নতুন করে পাটা বিছানো হয়েছে। আর পানিগুলো কিন্তু আপনারা দেখতেছেন অনেকটা পরিষ্কার আর অনেকটা সুন্দর লাগতেছে। আর এখনই কিন্তু আবার নতুন করে আবার রেস্টুরেন্টগুলো তৈরি করা শুরু করে দিয়েছে। যেহেতু আপনার এখন বর্তমানে যেহেতু লেকের কাজ পুরোপুরিভাবে কমপ্লিট করা হয়েছে, এখন চারপাশে নতুন করে কিন্তু আরো দোকান বা রেস্টুরেন্ট দেওয়া শুরু করে দিয়েছে। আর একুশ নম্বর সেক্টরে যারা প্লট পেয়েছেন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এখন বর্তমানে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হয়েছে কিনা একুশ নম্বর সেক্টরে। আর একুশ নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরে, আমরা কিন্তু এখন পর্যন্ত ওইরকমভাবে রাজউক থেকে প্ল্যান নিয়ে একুশ নম্বর সেক্টরে কোনো বাড়ির কাজ শুরু হতে দেখিনি। আর একুশ নম্বর সেক্টরের আপনার পাশেই হচ্ছে আপনার পূর্বাচল বাইপাস রোড। আপনার একুশ নম্বর সেক্টরের আপনার পশ্চিম পাশে সেই বাইপাস রোডটি, আমরা আজকে সেই বাইপাস রোডটিও দেখানোর চেষ্টা করব, যেহেতু এখন বর্তমানে বাইপাস রোডটিতে কাজ চলতেছে। পূর্বাচল বাইপাস রোডটির কাজ হয়ে গেলে আপনারা এক রোডে চলে যেতে পারবেন একদম গাজীপুর এবং Tongi station road. Tongi station road হয়ে আপনার উত্তরা, মতিঝিল, আপনারা কিন্তু এই ওই রোডটি দিয়ে খুব সহজে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে বলা যায় যে আপনার Purbachal new town এই প্রজেক্টের চারপাশেই কিন্তু আপনার রোডগুলো রাখা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টে যাতায়াতের জন্য প্রতিটি সেক্টরেই কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার রোডগুলো ইতিমধ্যে তৈরি করে দিয়েছে। সেক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর হচ্ছে আপনার Purbachal new town এই প্রজেক্টটিতে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল বাইপাস রোড। আর পূর্বাচল বাইপাস রোডে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে। পূর্বাচল বাইপাস রোডের এখন বর্তমানে যে দিকটা আপনাদের দেখাচ্ছি, এক পাশ হচ্ছে একুশ নাম্বার সেক্টর, আরেক পাশ হচ্ছে বিশ নাম্বার সেক্টর। আর বাইপাস রোডে কিন্তু এখন বর্তমানে কাজ চলতেছে এবং চারপাশে আপনারা দেখতেছেন গাড়ি যাতায়াত করতেছে। একটা পাশ বন্ধ রেখে আরেকটা পাশে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন। এভাবেই কিন্তু বর্তমানে আমরা দেখতেছি কাজ চলতেছে। তারপরে কিন্তু অনেক রাস্তায় কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে, যে আমরা দেখেছি উনত্রিশ নাম্বার সেক্টর এবং তিরিশ নাম্বার সেক্টরের আশেপাশে। Purbachal new town এই প্রজেক্টে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে অনেকেই হয়তো বা লিজ ডেট খাজনা খারিজ কমপ্লিট করেছেন, অনেকেই হয়তো বা প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও শুরু করেছেন। যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নেননি কিংবা বাউন্ডারির কাজ শুরু করেননি, সে সমস্ত প্লটে যদি এখন বর্তমানে বাড়ির কাজ না করাতে চান তাহলে প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আমার বাসা যেহেতু Purbachal new town এই প্রজেক্টটিতে, আপনারা যদি আমার মাধ্যমে আপনার প্লটটিতে বাউন্ডারি কাজ করাতে চান, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব।
এশিয়ার মধ্যে বৃহত্তম একটি শহর হতে যাচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি। যেহেতু এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, এই প্রজেক্টটিতে রাখা হয়েছে তিরিশটি সেক্টর। তিরিশটি সেক্টরের মধ্যে এক পাশ হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আরেক পাশ হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ থানা। তার মধ্যেই কিন্তু আপনার Purbachal new town এই প্রজেক্টটি, এবং আপনার এক পাশ হচ্ছে বালু নদী, আরেক পাশ হচ্ছে শীতলক্ষ্যা নদী, তার মধ্যেই কিন্তু আপনার Purbachal new town এই প্রজেক্টটি করা হয়েছে। কারণ এই প্রজেক্টটি রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট। আর এই প্রজেক্টের যে তিরিশটি সেক্টর রাখা হয়েছে, তিরিশটি সেক্টরেই কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী অসংখ্য লেক ব্যবহার করা হয়েছে, যা Purbachal new town এই প্রজেক্টকে আরও অনেকটা সৌন্দর্য বৃদ্ধি করে তুলবে। তাছাড়া Purbachal new town এই প্রজেক্টের মধ্যে রাখা হয়েছে রাজউকের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে বঙ্গবন্ধু টাই টাওয়ার, যা করা হবে একশো এগারো তালা, সেটা করা হবে উনিশ নম্বর সেক্টরে। চার নম্বর সেক্টরে রাখা হয়েছে ঢাকা আন্তর্জাতিক Banijjo mela, এক নম্বর সেক্টরে রাখা হয়েছে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, বারো নম্বর সেক্টরে রাখা হয়েছে ইকো পার্ক ইউনিভার্সিটি এবং সাতাশ নম্বর সেক্টরটিতে রাখা হয়েছে ডিপ্লোম্যাটিক জোন এরিয়া। তাছাড়া আরও রয়েছে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টরেই স্কুল, কলেজ, মসজিদ, খেলার মাঠ ইত্যাদি, যা Purbachal new town এই প্রজেক্টে বসবাস করবে তাদের জন্য এই সমস্ত সুযোগ সুবিধা প্রতিটি সেক্টরেই রাখা হয়েছে। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের একুশ নম্বর সেক্টর। একুশ নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তবে একুশ নম্বর সেক্টরটা যেহেতু একটু ভিতরের দিকে, হয়তোবা কিছুটা আরও সময় লাগবে বাড়ির কাজগুলো শুরু হতে। যখন নতুন নতুন বাড়ির কাজগুলো শুরু হবে তখন অবশ্যই চ্যানেল থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আর Purbachal new town এই প্রজেক্টের কিন্তু কিছু কিছু সেক্টরে ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হয়েছে। যারা Purbachal new town এই প্রজেক্টের আরও অন্যান্য সেক্টরে প্লট পেয়েছেন, আপনারা সেই সমস্ত আপডেট ভিডিওগুলো পেতে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন আপডেটগুলো এই চ্যানেল থেকে আপনারা পাবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।